4 আগস্ট 2024 রবিবার বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানায় ঢুকে আন্দোলনকারীরা 13 জন পুলিশকর্মীকে পিটিয়ে মেরে ফেলে। এরপর নরসিংদী জেলার 6 জন আওয়ামী লীগ কর্মীকে পার্টি অফিসের মধ্যেই পিটিয়ে মেরে ফেলে এই আন্দোলনকারীরা। একই দিনে ঢাকায় 10, লক্ষ্মীপুরে 11, মুন্সিগঞ্জ, পাবনা, ফেনী, কিশোরগঞ্জ ও বরিশালের মতো জেলাগুলিতে মৃতের সংখ্যা যেন ক্রমশ বেড়েই চলেছে। খুলনায় বাংলাদেশের সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিনের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এমনকি শেখ হাসিনার পদত্যাগ থেকে শুরু করে সম্পূর্ণ শাটডাউন হয়ে রয়েছে বাংলাদেশ। সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধ, সারা দেশে আবার কারফিউ চালু হয়েছে। দিকে দিকে বাংলাদেশের জাতির পিতা মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিও ভেঙে ফেলা হচ্ছে। এমনকি গণপরিষদে ঢুকেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়ি থেকে অবাধ লুটপাট তো চলছেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, 21শে জুলাই সুপ্রিম কোর্ট বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের চূড়ান্ত রায় দেওয়ার আগে বাংলাদেশে এক প্রবল হত্যালীলা চলছিল, যা মোটামুটি সবারই জানা আছে। এবং এই কোটা সংস্কার আন্দোলন কী এবং কেমনভাবে শুরু হলো তার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আমরা যদি সুপ্রিম কোর্ট রায় মানে 21শে জুলাইয়ের দুদিন আগের ঘটনা থেকে শুরু করি, তাহলে দেখব যে এত বড় ছাত্র আন্দোলন শুরু হয়েছিল জুন মাসে, তা যখন থামার নাম নিচ্ছিল না, সেই সময় ছাত্রপক্ষ ও সরকার পক্ষের মধ্যে আলাপ আলোচনা শুরু হয়। কিন্তু হঠাৎ করে তার পরদিনই বাংলাদেশের পুলিশ কোটা সংস্কার আন্দোলনের একজন কোঅর্ডিনেটর নাহিদ ইসলামকে তার বন্ধুর বাড়ি থেকে চোখ বন্ধ করে হাতে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাওয়া হয় এবং নাহিদ ছাড়া পাওয়ার পরে তার বক্তব্য শুনুন।
গাড়িগুলো এর মধ্যে একটা পুলিশ বা বিজিবির গাড়ি ছিল। তো গাড়িতে ওঠানোর পর আমাকে 3-4 স্তরে কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দেওয়া হয়, আমাকে হ্যান্ডকাফ করানো হয় এবং গাড়িটা 30-40 মিনিটের মতো চলে। পরে আমাকে একটা বাসায় একটা
এরপর দিন মানে 21শে জুলাই সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায় দেয়, যেই রায়ে পূর্ববর্তী কোটার এক ব্যাপক সংস্করণ দেখা যায়, যেখানে এর আগে কোটা ব্যবস্থায় 56% সংরক্ষণ ছিল বাংলাদেশে, সেটিকে কমিয়ে মাত্র 7% নামিয়ে আনা হয়। এরপরে ছাত্ররা তাদের বেসিক ডিমান্ড করে যে দেশ থেকে কারফিউ তুলে নিতে হবে এবং ইন্টারনেটের অ্যাক্সেস পুনরুদ্ধার করতে হবে, এবং এর সাথে সাথে ছাত্ররা বিক্ষোভও তুলে নিয়েছিল। কিন্তু হঠাৎ করে 26শে জুলাই বাংলাদেশের পুলিশ ছাত্র আন্দোলনের তিনজন কোঅর্ডিনেটরকে হাসপাতাল থেকে গ্রেফতার করে, যারা ছিলেন নাহিদ ইসলাম, আবু বকর মজুমদার ও আসিফ মাহমুদ। এবং সে সময় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান প্রেসে এসে বলে যে এই তিন ছাত্রনেতাকে গ্রেফতার করা হয়েছে তাদের নিরাপত্তা সুরক্ষা রাখার জন্য।
আনার জন্যই, তার জিজ্ঞাসাবাদের জন্যই দু একজনকে মানে তাকে ডেকে নেওয়া হয়েছে।
কিন্তু আবার পরদিনই দুজন কোঅর্ডিনেটর সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটক করে পুলিশ এবং এর পরদিন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংসদের সহসভাপতি নুরুল হক নূরকে গ্রেফতার করা হয়। 29শে জুলাই দেশের বেশিরভাগ ছাত্রছাত্রী তাদের এই ছজন নেতার মুক্তির দাবি জানিয়ে পুনরায় বিক্ষোভ শুরু করে। পুলিশ শুধুমাত্র সেই দিনই ঢাকা থেকে 2822 জন ও সারা দেশ থেকে প্রায় 10,000 জন শিক্ষার্থীকে গ্রেফতার করে। এই দেখে শিক্ষকেরা নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশের ব্যানারে ছাত্র হয়রানি ও গণগ্রেফতারি বন্ধের আহ্বান জানায়। সেই দিনই শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনের নিহতদের স্মরণে 30শে জুলাই দেশ জুড়ে শোক পালন করতে বলে। 30শে জুলাই আওয়ামী লীগের নেতারা এফবিতে কালো ছবি পোস্ট করলে বেশিরভাগ বাংলাদেশের জনগণ কালোর বদলে লাল বেছে নেয় এবং তারা বলে যে এটি হলো শেখ হাসিনার একটি আনুষ্ঠানিক শোক, আর তাই তারা এটিকে প্রত্যাখ্যান করছে। এরপরই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলন করে, যেখানে বাংলাদেশের কিছু বিশিষ্ট নাগরিক উপস্থিত ছিল, যেমন টিআইবির পরিচালক, বেলার চিফ এক্সিকিউটিভ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক আশিস নজরুল। তারা প্রেস কনফারেন্সে এই ছজন ছাত্রনেতার নিঃশর্ত মুক্তির জন্য 24 ঘন্টার একটি আলটিমেটাম জারি করে। 31শে জুলাই এই আন্দোলনের আরও একজন কোঅর্ডিনেটর আব্দুল হান্নান মাসুদ ছাত্র ও নাগরিকদের হত্যার জন্য মার্চ ফর জাস্টিস এক দেশব্যাপী প্রতিবাদের আয়োজন করে এবং এখান থেকেই ছাত্রদের মধ্যে 9 দফা দাবি উঠে আসে। আর এই দাবিগুলি ছিল, এই বিক্ষোভে সমস্ত মৃত্যুর দায় নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সমস্ত মানুষের সামনে ক্ষমা চাইতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সেতু ও সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরকে অবিলম্বে দল ও মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে, কারণ এই আন্দোলনের সহিংসতা চালাতে যে ছাত্রলীগ ও পুলিশ বাহিনী ব্যবহার করা হয়েছে তা এই দুই মন্ত্রীর নির্দেশেই। যে সমস্ত এলাকায় ছাত্র হত্যা হয়েছে সেখানকার পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে সরাতে হবে। ঢাকা, জাহাঙ্গীরনগর ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের পদত্যাগ করতে হবে। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির ওপরে নিষেধাজ্ঞা জারি করতে হবে। পুলিশকর্মী, সেনাকর্মী এবং যারা যারা এই হামলার সাথে যুক্ত তাদের আইন অনুযায়ী গ্রেফতার করতে হবে। বিক্ষোভে নিহত ও আহত শিক্ষার্থীর পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের আবাসিক হল খুলে দিতে হবে। এবং শেষ দাবিটি ছিল শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেনা সরাতে হবে। আর এই ছিল এই 9টি দাবি। একদিকে এই 9টি দাবি নিয়ে যখন পুলিশ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, গ্রেপ্তার চলতে থাকে, অন্যদিকে সরকার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যা জামায়াতুল ইসলামীর ছাত্র সংগঠন, তাদের নিষিদ্ধ করে এবং এই বিক্ষোভ শান্ত করার জন্য ওই ছজন ছাত্রনেতাকে মুক্তিও দিয়ে দেয়। আন্দোলনকারীরা ছাত্রনেতাদের মুক্তির পর পুলিশের দমনপীড়নে যারা ক্ষতিগ্রস্ত ছিল তাদের বিচার চায়।
খুবই স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি, এই দেশে হয়েছে তার বিচার হতে হবে।
এবং তারা এবার 9 দফা দাবির বদলে এক দফা দাবি জানায় এবং যা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। এরই মধ্যে শেখ হাসিনা শান্তিপূর্ণ আলোচনার প্রস্তাব দিলে ছাত্রনেতা নাহিদ ইসলাম মানা করে দেয় এবং তাদের এক দফা দাবি জোরালো করতে থাকে। আর এই বিক্ষোভের আড়ালে রাজনৈতিক প্রতিহিংসা তো দেখতেই পাওয়া যাচ্ছিল। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বাড়িতে হামলা চালানো হয়। লালখান বাজারে সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চুর কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয়। এরই মধ্যে আরও এক ছাত্রনেতা আসিফ মাহমুদ এক বার্তা দেয়, যেখানে বলে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে সোমবার মানে 5ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করা হবে, যেখানে সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানায়। তিনি আরও বলেন, এই যে রক্ত ছড়ালো সরকার, তার প্রতিশোধ নিতে সারা দেশের জনস্রোত ঢাকায় আসছে। আর সেই কথা মতো সোমবার মানে 5ই আগস্ট সকাল থেকে বিপুল জনতা ঢাকার শাহবাগে আসতে শুরু করে। আর এই বিপুল এই জনস্রোত এবার প্রধানমন্ত্রীর চেয়ার নাড়িয়ে দেয় এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করে। 5ই আগস্ট দুপুরে শেখ হাসিনা পদত্যাগ করে তার বোন শেখ রেহানাকে নিয়ে নিজের দেশ ছেড়ে ভারতে চলে আসে। আর এখানে দুঃখের বিষয় এটাই ছিল যে শেখ হাসিনা যাবার আগে জাতির উদ্দেশ্যে কিছু ভাষণ দিতে চেয়েছিল, যেটি তাকে দিতে দেওয়া হয়নি। হাসিনার পদত্যাগের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বলে জানায় এবং দেশে শান্তি বজায় রাখতে সকলকে অনুরোধ করে। কিন্তু তার ভাষণের পর গণপরিষদে ঢুকে রীতিমতো তাণ্ডব চালায় বাংলাদেশের জনতা। প্রধানমন্ত্রীর বাসভবনে চলে অবাধ লুটপাট, থালা বাসন থেকে শুরু করে কাপড়, এমনকি প্রধানমন্ত্রীর বিছানাও তুলে নিয়ে যাওয়া হয়। এরপরই কিছু জনতা স্বরাষ্ট্রমন্ত্রীর ধানমন্ডির বাড়ি জ্বালিয়ে দেয়। আর এরই মধ্যে কিছু লজ্জার জিনিস করে ফেলে বাংলাদেশের জনগণ। তাদের জাতির পিতা মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে ফেলা হয়। এমনকি যেখানে যেখানে শেখ মুজিবুরের নাম ছিল সেই নামগুলিও মুছে ফেলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কি ছাত্ররা করছে? কারণ এত বড় আন্দোলনের কখনো কোনো সময় শেখ মুজিবুর রহমানের নামে একটি কটূক্তিও করতে দেখা যায়নি, তাহলে এগুলি কারা করছে? আমি আপনি সকলেই জানি এগুলি করছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলি ছাত্রদের মুখের আড়ালে। আর এগুলি করে কী লাভ হচ্ছে? কারণ এগুলি তো দেশের জনগণের টাকারই সম্পদ, সেই সম্পদই জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দেশের ইতিহাসটাকে নষ্ট করা হচ্ছে। না হলে আপনি দেখুন শেখ হাসিনার পদত্যাগের পরেও কী কী কাণ্ড ঘটেছে বাংলাদেশে। যশোরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহীন চাকলাদারের 5 স্টার হোটেলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেখানে 100-রও বেশি লোক আগুনে দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি এবং তার মধ্যে 18 জন ইতিমধ্যেই মারা গিয়েছে। সময় ও ৭১ সহ মোট 5টি টেলিভিশন অফিসে হামলা করেছে এই বিক্ষোভকারী দল এবং তাদের কার্যালয় অফিসগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। চাঁদপুর জেলার চেয়ারম্যান ও তার ছেলেকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে। এছাড়াও প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের বাড়ি ভাঙচুর করে লুটপাট করেছে এই বিক্ষোভকারীরা। ধানমন্ডির 32 নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও চট্টগ্রাম, খাগড়াগাছি, বান্দরবন ও রাঙামাটি সহ বিভিন্ন জেলায় আওয়ামী লীগের কার্যালয় ভাঙা হয়েছে। তো এরকম প্রচুর ঘটনা ঘটেই চলেছে। এর মধ্যে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন যে ছাত্র আন্দোলনে নিহতদের ক্ষতিপূরণ ও আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করবে সরকার। এছাড়াও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে খুব শিগগিরই জেল থেকে মুক্ত করবে বলে জানানো হয়েছে এবং শেখ হাসিনাকে যিনি হত্যার ষড়যন্ত্র করেন সেই তারেক রহমানকেও দেশে ফিরিয়ে আনার কথা বলেছে বিএনপির মহাসচিব। আমার এই ভিডিওর পরে আমি 100% নিশ্চিত আরও যে কত আওয়ামী লীগ কর্মীর দুঃসংবাদ দেখতে পারবো তা শুধু সময়েরই অপেক্ষা। আর আপনার কি মনে হয় শেখ হাসিনার এই পদত্যাগের পরে বাংলাদেশে কি শান্তি ফিরে আসবে? comment বক্সে comment করে জানান। তো এখানে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।